কেশরহাট বিজ্ঞান একাডেমিতে। আমি তোমাদের অন্তর ভাইয়া। তোমাদের 2026 এসএসসি পরীক্ষা যারা এবার দিবা, তাদের জন্য আমি নিয়ে এসেছি অনুপাত এবং সমানুপাত অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি গণিত, খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। এই ম্যাথ করলে তোমরা কমন পেতে পারো, 4 মার্ক কমন, 4 মার্ক কমন। চলো আমরা অঙ্কটা করি, ঠিক আছে? এই যে দেখো, দেওয়া আছে একটা অঙ্ক, অনুপাতের অঙ্ক দেওয়া আছে থেকে আমাদের প্রমাণ করতে হবে, এই যে এটা প্রমাণ করতে হবে root over 1 plus x plus root over 1 minus x by root over 1 plus x minus root over 1 minus x equal to m। এটা আমাদের প্রমাণ করতে হবে। তোমাদের একটা জিনিস বলে রাখি, এই এম এর জায়গায় পি থাকতে পারে, এ থাকতে পারে, আবার এক্স এর জায়গায় এ থাকতে পারে। তোমরা সেটা একটু মিলিয়ে নিও এবং বাড়িতে প্র্যাকটিস করো। আসো আমি তোমাদের অঙ্কটা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? এই যে আমাদের অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে থেকে আমরা প্রমাণটা করব, দেওয়া আছে প্রমাণ করবো। বা এখানে দেখো তো, এখানে 2m by x, এই রাশিটাকে আমরা ওই পারে নিয়ে যাব। এই পারে নিয়ে গেলে দেখো তো এই পারে আছে মাইনাস, ওপারে গেলে কি হবে তোমরা জানো, প্লাস হবে। তাহলে ওই পারে নিয়ে যাই, এম স্কোয়ার প্লাস 1 এই পারে রেখে দিলাম, আমি মাইনাস 2m by x ওই পারে নিয়ে যাচ্ছি, 2m by x. এখান থেকে এখন আমার টার্গেট থাকবে 2m কে আমি কি করে সরাই দেবো এখান থেকে। 2m আমার এখানে রাখা যাবে না, এখানে করতে হবে 1 বাই এক্স, কারণ প্রমাণে আমার আছে 1 প্লাস এক্স, এখানে 1 বাই এক্স করতে হবে। এই জন্য আমরা উভয় পক্ষে 2m দ্বারা ভাগ দিব। তাহলে কি হয়, এম স্কোয়ার প্লাস 1 ভাগ 2m equal to 2m রেখে দিলাম, এক্স ইন্টু 2m। দেখো তো বুঝতে পারছো কিনা, আমরা উভয় পক্ষে 2m দ্বারা ভাগ করলাম, 2m দ্বারা ভাগ করলাম। তোমরা কোটেশন করে লিখে দিতে পারো বোঝার জন্য। তাহলে এখানে হয়তো m আর m, 2m কাটা গেলে কি থাকে, এই পারে থাকে এম স্কোয়ার প্লাস 1 ভাগ 2m, এই পারে থাকে 1 ভাগ x। এখন আমরা করব যোজন বিয়োজন। বলতো যোজন কি? যোজনটা হচ্ছে উপরের সাথে নিচেরটা যোগ, একটা ভগ্নাংশের উপরের সাথে নিচেরটা যোগ, এবং বিয়োজন হচ্ছে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। এই যোজন বিয়োজন করতে হলে আমার সমীকরণের এই পক্ষেও করতে হবে, ওই পক্ষ করতে হবে, অর্থাৎ বাম পক্ষ যা করব ডান পক্ষ তা করতে হবে। চলো আমরা করি যোজন বিয়োজন। যোজন মানে কি? উপরেরটার সাথে নিচেরটা যোগ, উপরের সাথে নিচেরটা যোগ। তাহলে নিচেরটা যোগ দিই 2m, বা তারপরে বিয়োজনটা কি? উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। তাহলে আমার